এইরকমই নতুন যুগের কথা বলি, বর্তমান যুগের যতগুলি ফিরকা গুমরাহির শিকার হয়েছে, আংশিক হোক অথবা পুরাপুরি হোক, কেউ আংশিক গুমরাহির শিকার আর কেউ পুরোপুরি গুমরাহির শিকার, এই দলগুলি ঠিক এইভাবেই গুমরাহ হয়েছে। কোরআন হাদিসকে বুঝবে স্বাধীনভাবে। যেমন কিছু দল আছে তারা নিজেরাই তফসির করে, বসে যাবে তাদের সাপ্তাহিক বা মাসিক বৈঠকে নিজেরাই তফসির করবে, কেউ তাদের মধ্যে আলেম নাই, হ্যাঁ কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছে, হ্যাঁ আর তারপরে তোমাকে এই সূরার তফসির করতে হবে, এই আয়াতের তফসির করতে হবে, সব তফসির করছে। জি, যেই দল যেই উদ্দেশ্য রাখে, যেই টার্গেট রাখে, ওই রকমের তফসির করে। যাদের রাজনৈতিক উদ্দেশ্য আছে তখন ওই রাজনৈতিক তফসির করে, যার ফলে তখন ওই রাজনৈতিক তফসিরের কিতাবগুলি শুধু পড়ার জন্য তারা অ্যাডভাইস করে যে অমুক তফসিরটা পড়বেন, অমুক তফসিরটা পড়বেন, এই কাজ করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা অন্য রকমের রয়েছে তারা অন্য রকমের তফসির করে। যেমন যারা বিভিন্ন রকমের বেদাতি জিকির আজকারে রয়েছে, তখন ওই জিকির আজকারের আয়াতগুলি আর তারপরে এই ধরনের তাজকিয়া নাফস, আত্মার পরিশুদ্ধির আয়াতগুলিকে তারা তার ওই সুফিদের সুফিয়ানা তফসির করে, বিদাতি সুফিদের তফসির করে, সাহাবায়ে কেরামদের তফসির তখন তারা করে না। জি, আত্মার পরিশুদ্ধি সম্পর্কে তখন নিজের খেয়াল খুশি তারা তাফসির করে, যার ফলে গুমরাহি শিকার হয়। আর একটি দলের কথা বলা অত্যন্ত জরুরি, যেটা আজকালকার জামানায় মুসলিমদের মধ্যে বড় ফিতনা, সেটা হচ্ছে খারেজি। পুরাতন যুগের খারেজি আর নতুন যুগের খারেজি। নতুন যুগের খারেজিরা ঠিক ওইভাবেই গুমরা হয়েছে। কোরআনের কথা তারাও বলে, কোরআন আয়াত, জিহাদ করবে, লড়াই করবে, হ্যাঁ এই আয়াত পড়ে, হাদিস পড়ে, কিন্তু কোরআনের আয়াত এবং হাদিসটা কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়েছেন, তার কথার দ্বারা, তার আমল দ্বারা, প্র্যাকটিক্যাল করে, এবং সাহাবায়ে কেরামরা এই আয়াতগুলির উপর হাদিসগুলির উপর কেমন ভাবে আমল করে বাস্তবায়ন করেছেন সেটা দেখার বিষয় না। চার ইমাম এবং মুহাদ্দিসিন, ইমাম বুখারী, মুসলিম ইত্যাদি আইম্মায়ে মুহাদ্দিসিন, তারা কিভাবে এই হাদিসগুলি বুঝেছেন, আয়াতগুলি বুঝেছেন, এটা দেখার বিষয় নয়। একটি আয়াত নিয়ে নিল আর তারপরে নিজেই তফসির করা শুরু করলো, আর রাস্তায় 18 বছর, 20 বছর, 22 বছর বয়স, রাস্তায় বেরিয়ে গেল আর বলছে যে এখন আমি জিহাদে নেমেছি। এরা এইভাবে নতুন যুগের খারেজি পয়দা হচ্ছে। কেন? তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যারা সালাফ, তাবেঈন, তাবা তাবেঈন, যারা সালাফ, তাদের দৃষ্টিভঙ্গিতে কোরআন এবং হাদিস বুঝে না।